Welcome to my channel. একজন প্রাপ্তবয়স্ক মানুষ প্রতিদিন গড়ে ছয় থেকে আটবার মূত্রত্যাগ করে। এর পরিমাণ গড়ে এক দশমিক চার লিটার। একজন চিকিৎসক বিভিন্ন সময়ে বিভিন্ন রোগ নির্ণয় করার লক্ষ্যে প্রস্রাবের পরীক্ষা করে থাকেন, কারণ এই প্রস্রাবের রং, পরিমাণ ইত্যাদি ডায়াবেটিস, কিডনিজনিত সমস্যা, লিভারের সমস্যা সহ নানান রোগের সাক্ষ্য দেয়। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব এক, প্রস্রাবের স্বাভাবিক অবস্থা নিয়ে, দুই, কোন রঙের প্রস্রাব দেহের কোন রঙের ইঙ্গিত দেয়, তিন, প্রস্রাব স্বাভাবিক রাখার কিছু জরুরি টিপস। তো চলুন শুরু করা যাক। তার আগে আমাদেরকে ইউরিনারি সিস্টেম বা এই মূত্রতন্ত্র সম্পর্কে একটু ধারণা নেওয়া দরকার। ছবিতে সবার ওপরে সিমের বিচির মতো যে অংশ দেখা যাচ্ছে তার নাম হচ্ছে কিডনি। কিডনির সাথে দুটি নলের অংশ নিচের দিকে নেমে গেছে, তার নাম ইউরেটার। এই ইউরেটারের সাথে ছবির নিচের দিকে যে গোলাকার অংশ রয়েছে তার নাম হচ্ছে ইউরিনারি ব্লাডার বা মূত্রথলি। এই মূত্রথলিতেই মূলত ইউরিন জমা থাকে। মূত্রথলির নিচেই রয়েছে ইউরেথ্রা, এখান দিয়েই ইউরিন শরীর থেকে নির্গত হয়। সুতরাং ইউরিন প্রথমে কিডনিতে উৎপাদিত হয় এবং ইউরেটারের মাধ্যমে মূত্রথলিতে জমা হয়, সর্বশেষ ইউরেথ্রার মাধ্যমে শরীর থেকে বের হয়ে যায়। একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তির মূত্রথলিতে প্রায় চারশো থেকে ছয়শো মিলিলিটার ইউরিন জমা করতে পারে, যার পরিমাণ চায়ের কাপে প্রায় দুই কাপ। মূত্রথলি পরিপূর্ণ হলে স্নায়ুতন্ত্রের মাধ্যমে আমাদের মস্তিষ্কে সিগন্যাল পাঠায়, তখন আমরা মূত্রত্যাগ করতে যাই। তো চলুন দেখা যাক ইউরিনের স্বাভাবিক পরিমাণ কত হওয়া দরকার। একজন ব্যক্তি প্রতিদিন শূন্য দশমিক ছয় লিটার থেকে দুই দশমিক পাঁচ লিটার পর্যন্ত মূত্রত্যাগ করে থাকেন, গড়ে তা এক দশমিক চার লিটার। যদিও এটি নির্ভর করে প্রতিদিন গড়ে কতটুকু পানি খাচ্ছেন, কেমন কাজ করছেন, মানসিক অবস্থা এবং পরিবেশের উপর। কোনো ব্যক্তি যদি প্রতিদিন আড়াই লিটারের বেশি মূত্রত্যাগ করে তাহলে তাকে বলা হয় পলিইউরিয়া বা বহুমূত্র রোগ। আবার কেউ যদি প্রতিদিন চারশো মিলিলিটারের কম মূত্রত্যাগ করে তাহলে তাকে বলা হয় অলিগো ইউরিয়া, যা একটি অস্বাভাবিক অবস্থা। এখন আরেকটি মজার বিষয় আলোচনা করছি। প্রস্রাব করার সময় দেখবেন শরীরে একটি ঝাঁকুনি দেয়। এটি আসলে কেন? এই ঝাঁকুনিকে বলা হয় পোস্ট মিকচুরেশন কনভালশন সিনড্রোম। এটি একটি নর্মাল প্রক্রিয়া। এটি সাধারণত আমাদের অটোনমিক নার্ভাস সিস্টেমের কারণে হয়ে থাকে, এতে ভয়ের কোনো কারণ নেই।
এখন আমরা জানব প্রস্রাবে আসলে কি কি উপাদান বিদ্যমান থাকে। ইউরিনে অনেক উপাদান বিদ্যমান থাকে, তার মধ্যে প্রায় পঁচানব্বই ভাগ থাকে পানি আর বাকি পাঁচ ভাগ থাকে বিভিন্ন উপাদান। এই পাঁচ ভাগকে আবার দুইটি ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে অর্গানিক কম্পাউন্ডস, আরেকটি হচ্ছে ইনঅর্গানিক কম্পাউন্ডস। অর্গানিক কম্পাউন্ডসের মধ্যে রয়েছে urea, uric acid, urobilinogen, creatinine, amino acid, বিভিন্ন হরমোন ইত্যাদি। আর ইনঅর্গানিক কম্পাউন্ডসের মধ্যে রয়েছে sodium, potassium, calcium, magnesium, chloride, phosphate, sulphate ইত্যাদি। এই সব উপাদানের কারণে প্রস্রাবের রং, গন্ধ ও লবণাক্ত হয়। যেমন সোডিয়ামের কারণে ইউরিন লবণাক্ত হয়, ফসফেটের কারণে এতে গন্ধের সৃষ্টি হয় এবং ইউরোবিলিনোজেনের কারণে প্রস্রাব হলুদ হয়। এবার আসছি ইউরিনের স্বাভাবিক রং নিয়ে। ইউরিনের স্বাভাবিক রং হচ্ছে হালকা হলুদাভাব থেকে গাঢ় হলুদাভাব, অর্থাৎ পেলে ইউলি টু আম্বার। এখন প্রশ্ন আসতে পারে উভয় কিভাবে স্বাভাবিক রং হতে পারে? আচ্ছা, বিষয়টা পরিষ্কার করছি। আমরা ইতিমধ্যে দেখেছি ইউরিনে প্রায় পঁচানব্বই ভাগ পানি থাকে এবং পাঁচ ভাগ থাকে বিভিন্ন উপাদান। এর মধ্যে একটি হলো ইউরোবিলিনোজেন। আমাদের দেহে আরবিসি বা লোহিত রক্তকণিকা রয়েছে। সাধারণত একশো বিশ দিন পর পর এই আরবিসি বা লোহিত রক্তকণিকা নিজে নিজেই নষ্ট হয়ে যায়। এটিও একটি স্বাভাবিক প্রক্রিয়া। লোহিত রক্তকণিকা নষ্ট হওয়ার সময় শরীরে বিলিরুবিন নামক একটি উপাদান তৈরি করে, যা পায়খানা ও কিডনির মাধ্যমে প্রস্রাবের সাথে বের হয়। এই বিলিরুবিন প্রস্রাবের সাথে বের হয় বলেই এর নাম হয়েছে ইউরোবিলিনোজেন। বিলিরুবিনের রং হচ্ছে হলুদ, আর ইউরিনে বিলিরুবিনের উপস্থিতি থাকার কারণেই প্রস্রাবের রং হলুদ হয়। একজন সুস্থ ব্যক্তি প্রতিদিন গড়ে দুই থেকে চার লিটার পানি পান করে থাকেন এবং এক দশমিক চার লিটার মূত্রত্যাগ বা প্রস্রাব করে থাকেন। এখন কেউ যদি কম পানি পান করে তাহলে তার প্রস্রাবও কম হবে এবং কেউ যদি বেশি পানি পান করে তাহলে তার প্রস্রাবের পরিমাণও বেশি হবে। এখন কিডনির মাধ্যমে প্রস্রাবের সাথে বের হওয়া পাঁচ পার্সেন্ট বিলিরুবিনের সাথে যদি বেশি প্রস্রাব বের হয় তাহলে প্রস্রাবের রং হালকা হলুদ হবে, কারণ তখন প্রস্রাবে বিলিরুবিনের ঘনত্ব কম হবে। আবার কিডনির মাধ্যমে প্রস্রাবের সাথে বের হওয়া পাঁচ পার্সেন্ট বিলিরুবিনের সাথে যদি কম প্রস্রাব বের হয় তাহলে প্রস্রাবের রং গাঢ় হলুদ হবে, কারণ তখন প্রস্রাবে বিলিরুবিনের ঘনত্ব বেশি, আর এই জন্যই প্রস্রাবের রং হালকা কিংবা গাঢ় হলুদ উভয়ই নর্মাল।
এখন আলোচনা করব কোন রঙের প্রস্রাব কী রোগের ইঙ্গিত দেয় এবং কিভাবে তা সমাধান করবেন। এক, আপনার ইউরিনের রং যদি হালকা হলুদ হয় তাহলে বুঝতে হবে এটি একদমই স্বাভাবিক। দুই, আপনার ইউরিনের রং যদি গাঢ় হলুদ হয় তাহলে বুঝতে হবে আপনার পানি খাওয়া কম হচ্ছে। আপনার শরীরে পানি স্বল্পতা, অতিরিক্ত ঘাম কিংবা আপনি যখন রোদে কাজ করেন তখন আপনার প্রস্রাবের রং গাঢ় হলুদ হতে পারে। এছাড়াও আপনি যদি ভিটামিন বি কমপ্লেক্স বা মাল্টিভিটামিন ওষুধ খান সেক্ষেত্রেও প্রস্রাবের রং গাঢ় হলুদ হতে পারে। এর সমাধান হচ্ছে আপনি পর্যাপ্ত পানি পান করুন, কারণ শরীর আপনাকে বলছে যে আপনি পানির স্বল্পতায় ভুগছেন, তাই পর্যাপ্ত পানি পান করলে এটি ঠিক হয়ে যাবে। তিন, আপনার ইউরিনের রং যদি একবারে সাদা, ঘোলাটে বা রঙহীন হয় তাহলে বুঝতে হবে আপনি পানি অনেক বেশি খাচ্ছেন, তখন আপনাকে পানি খাওয়া কমাতে হবে। এটা সমস্যা নয়, তবে অতিরিক্ত পানি খেলে কিডনিতে চাপ পড়ে, তাই পর্যাপ্ত পানি পান করতে হবে। এছাড়া ডায়াবেটিস অথবা কিডনিতে পাথর, প্রস্রাবে ইনফেকশনের কারণেও কিন্তু এমন হতে পারে। চার, আপনার ইউরিনের রং যদি ব্রাউনিশ হয় তাহলে বুঝতে হবে আপনার পানি খাওয়া কম হচ্ছে, তাই পর্যাপ্ত পানি পান করুন। এটি পানি স্বল্পতার লক্ষণ। পর্যাপ্ত পানি পান করার পরেও যদি আপনার প্রস্রাবের রং স্বাভাবিক না হয় তাহলে এটি বড় ধরনের সমস্যা হতে পারে, যেমন লিভারের সমস্যা। পাঁচ, আপনার প্রস্রাবের রং যদি লাল হয় তাহলে বুঝতে হবে প্রস্রাবের সাথে রক্ত যাচ্ছে। এটি সবচাইতে ভয়ঙ্কর লক্ষণ। এক্ষেত্রে দ্রুত হাসপাতালে যেতে হবে। কিডনিতে পাথর, ইনফেকশন, কোনো আঘাতজনিত সমস্যা বা ক্যান্সারজনিত সমস্যার কারণেও এমন লালচে ইউরিন আসতে পারে। তবে কোনো কোনো ক্ষেত্রে খাবারের কারণেও এমন হতে পারে, যেমন অনেক সময় ড্রাগন ফল খাওয়ার পরে প্রস্রাবের রং লালচে বা গোলাপি হতে পারে। এটি কিন্তু একদমই স্বাভাবিক ব্যাপার, কারণ ফলের রঙের কারণে প্রস্রাবের রঙের পরিবর্তন হয়েছে। ছয়, বাদামি বা কোকাকোলা কালার। প্রস্রাবের রং যদি বাদামি বা কালচে কালার হয় তাহলে এটি মারাত্মক বিপদের ইঙ্গিত, যেমন লিভারের সমস্যা, পিত্তথলিতে পাথর বা ব্লক অথবা মারাত্মক পানি স্বল্পতার লক্ষণ। এরকম হলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিয়ে প্রস্রাব পরীক্ষা করতে হবে। এখন আলোচনা করব কি কি লক্ষণ দেখলে আপনাকে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এক, মূত্রত্যাগের সময় যদি ব্যথা, জ্বালাপোড়া, অস্বস্তি কিংবা বারবার যেতে হয় তাহলে বুঝতে হবে আপনার মূত্রথলিতে ইনফেকশন হতে পারে। দুই, সাধারণত মূত্রত্যাগ করার সময় প্রস্রাব কিছুটা দূরে গিয়ে পড়বে। যদি এমন হয় মূত্রত্যাগের সময় আপনার কাছাকাছি বা শরীরে পড়ছে, যদি প্রস্রাবের ব্যাগ আসার সাথে সাথেই বের হয়ে যায় তাহলে বুঝতে হবে প্রোস্টেট গ্ল্যান্ডের সমস্যা এবং ব্লাডারের সমস্যা হচ্ছে, কারণ যেই মাংসপেশিগুলো ইউরিন নিয়ন্ত্রিত হয় সেটি কাজ করতে পারছে না।
তিন, প্রস্রাবের রং যদি লালচে, গোলাপি, গাঢ় হলুদ বা কালচে হয় তাহলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে। সবশেষে ঘন ঘন প্রস্রাব হলে, প্রস্রাব ঘোলাটে বা অধিক ফেনা হলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এই লক্ষণগুলো ডায়াবেটিসের কারণেও হতে পারে। তো এই পাঁচটি লক্ষণ যদি আপনার প্রস্রাবের মধ্যে থেকে থাকে তাহলে দ্রুত আপনাকে একজন চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এখন বলবো প্রস্রাব সুস্থ রাখার কিছু টিপস। এক, প্রতিদিন পর্যাপ্ত পরিমাণ পানি পান করুন, কমপক্ষে দুই থেকে তিন লিটার। দুই, প্রস্রাব কখনোই চেপে রাখবেন না, প্রস্রাবের ব্যাগ আসার সাথে সাথে আপনাকে অবশ্যই প্রস্রাব করতে হবে। তিন, স্বাস্থ্যসম্মত খাবার খান, অতিরিক্ত জাল এবং প্রসেস ফুড এড়িয়ে চলুন। চার, নিয়মিত ব্যায়াম করুন। পাঁচ, প্রস্রাবের রং পরিবর্তন হলে আপনাকে অবশ্যই গুরুত্ব দিতে হবে। তো আশা করি আজকের ভিডিওটি সামান্য হলেও উপকার আসবে। যদি মনে হয় ভিডিওটি দেখে কারো উপকার হবে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন পরামর্শ, স্বাস্থ্য সচেতনতা, প্রজনন স্বাস্থ্য বিষয়ক সকল ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হতে পারেন। এছাড়া আপনারা যদি আমাদের এই কন্টেন্টগুলো বাংলায় পড়তে চান তাহলে ভিজিট করুন আমাদের website W W W dot home R X Sohag dot com এই ঠিকানায়। Stay with us healthy and safely. Thank you for watching this video.